নমস্কার, রাজ্যের ও দেশ বিদেশের বাছাই করা গুরুত্বপূর্ণ পনেরোটি তাজা খবর দেখে নিন এক নজরে। প্রথমেই থাকছে সংবাদ শিরোনাম। ফের আরজিকরের রহস্য মৃত্যু জুনিয়র ছাত্রের, জোর করে গর্ভপাত করানো হয়, বিস্ফোরক অভিযোগ পরিবারের। পুজোর চাঁদা দশ হাজার দিতে অস্বীকার করতেই পুরনো তৃণমূল কর্মীকে বেধড়ক মার নতুন তৃণমূল কর্মীদের। রাতের অন্ধকারে রূপান্তরকামীর গায়ে হাত সিভিক পুলিশের, চরম নোংরামো বাদুড়িয়ায়। জগদ্দলে খালের ধারে তৃণমূল কর্মীর রক্তাক্ত দেহ, খুনের কারণ খতিয়ে দেখছে পুলিশ। কৃষ্ণনগর হাসপাতালের ভেতরে রোগীর আত্মীয়দের নেশাজাত দ্রব্য খাইয়ে সর্বস্ব লুট। বীরভূমে পাথর খাদানে ছয় শ্রমিকের মৃত্যুতে এনআইএ তদন্ত দাবি শুভেন্দুর, একই সুর কংগ্রেসের মিল্টনের। শুধু আসবেই যাবেন, মুখ দেখিয়ে চলে যাবেন, মোদির সফরকে কটাক্ষ ফিরহাদ হাকিমের। ফেসবুকের রিল পোস্ট ফেরার মিনি ফিরোজের, বিধায়কের হাত রয়েছে বলেই ধরছে না পুলিশ, তোপ বিজেপির। ভাবাদিঘি দিয়ে কি চলবে না ট্রেনের চাকা, শুরুর পরও আটকেই থাকলো কাজ। ওড়িশায় বাংলার ব্যবসায়ীকে অপহরণ, উধাও সাড়ে চার লক্ষ টাকা, অভিযোগ পুলিশের নিষ্ক্রিয়তার। গুলি চালাচালি দুদিনের মাথায় ছন্দে ফিরছে গুলশান কলোনি, আজ সেখানে আমাদের পাড়া আমাদের সমাধান। প্রেমের টানে কাঁটাতার পেরিয়ে বাংলাদেশে জলপাইগুড়ির তরুণীকে বাড়ি ফেরালো পুলিশ বিএসএফ। বেসরকারি হোমে যুবতীকে শারীরিক নিগ্রহ, গ্রেফতার কর্ণধার সহ চার। নেপালে অশান্তি, খাবারের খোঁজে ভারতের সীমান্তে ভিড়, কড়া নজরদারি এসএসবির। এছাড়াও রয়েছে আরো বেশ কিছু গুরুত্বপূর্ণ খবর, পুরো বিস্তারিত জানতে ভিডিওটি শেষ পর্যন্ত শুনুন। আর যদি ভালো লাগে একটা লাইক দিয়ে পাশে থাকার বার্তা দিন। আপনাদের ভালোবাসাই আমাদের এগিয়ে চলার ভরসা। এখন শুনবেন বিস্তারিত খবর। আরজিকর মেডিকেল কলেজে জুনিয়র মহিলা চিকিৎসক অনিন্দিতা সোরেনের রহস্য মৃত্যু ঘিরে ফের চাঞ্চল্য ছড়ালো। বয়স চব্বিশ বছর। দক্ষিণ দিনাজপুরের বালুরঘাটের বাসিন্দা অনিন্দিতা এমবিবিএস এর ছাত্রী ছিলেন। গত সোমবার তিনি ঘনিষ্ঠ বন্ধু ও মালদহ মেডিকেল কলেজের জুনিয়র চিকিৎসক উজ্জ্বল সোরেনের সঙ্গে দেখা করতে মালদহে যান। দুজন মালদহ শহরের একটি হোটেলে ওঠেন। সেখানেই অসুস্থ হয়ে পড়েন অনিন্দিতা। তাকে ভর্তি করা হয় মালদহ মেডিকেল কলেজ ও হাসপাতালে। পরে অবস্থা আরও গুরুতর হওয়ায় কলকাতায় নিয়ে যাওয়া হচ্ছিল, কিন্তু পথেই তার মৃত্যু হয়। মৃত চিকিৎসক পড়ুয়ার পরিবার সরাসরি উজ্জ্বলের বিরুদ্ধে অভিযোগ তুলেছে। অনিন্দিতার মা আলপনা টুডুর দাবি, তার মেয়েকে ওষুধ জাতীয় কিছু খাইয়ে দেওয়া হয়েছিল। তিনি জানান, মেয়েকে জোর করে গর্ভপাত করানো হয়েছিল। এরপর থেকেই ছেলেটির সম্পর্ক এড়াতে চাইছিল। দুজন পুরীতে মন্দিরে বিয়েও করেছিলেন, কিন্তু রেজিস্ট্রি করতে চাইছিলেন না উজ্জ্বল।
অনিন্দিতার মা বলেন, মেয়েকে মালদহে ডেকে এনে ওষুধ খাইয়ে দেওয়া হয়েছে। মেয়ের মৃত্যুর জন্য ওই ছেলেই দায়ী। একই সঙ্গে মালদহ মেডিকেলে চিকিৎসার গাফিলতির অভিযোগও করেন তিনি। মৃত চিকিৎসক পড়ুয়ার বাবা জোসেফ সোরেন জানান, মেয়ের সম্পর্কের কথা কখনো তাকে জানাননি। তবে যদি কোনো অন্যায় ঘটে থাকে তা তদন্ত করে যথাযথ ব্যবস্থা নেওয়া হোক। অনিন্দিতার দাদা অনুপম সোরেনও পুলিশের কাছে ন্যায্য তদন্তের দাবি করেছেন। এই ঘটনায় অভিযুক্ত উজ্জ্বল সোরেনের বিরুদ্ধে ইতিমধ্যে অনিন্দিতার পরিবারের পক্ষ থেকে ইংরেজ বাজার থানায় লিখিত অভিযোগ দায়ের করা হয়েছে। তবে অভিযুক্ত এখনও বেপাত্তা। পুলিশ মৃতদেহ ময়নাতদন্তে পাঠিয়েছে এবং ঘটনা তদন্ত শুরু করেছে। পুজোর আগে তপসিয়ায় চাঁদার জুলুম, তৃণমূলের হাতে মার খেলেন তৃণমূল কর্মী। আবার গোষ্ঠীদ্বন্দ্বের অভিযোগ, সিসিটিভিতে ধরা পড়েছে মারধরের ছবি। দশ হাজার টাকা চাঁদা চাওয়া হয়, দাবি ব্যবসায়ী, কিন্তু দিতে না চাইলেই ঝামেলা। অভিযোগ, বেধড়ক মারধর করা হয়েছে ওই অমিত সরকার নামে ব্যবসায়ীকে। ঘটনাকে কেন্দ্র করে ব্যাপক চাঞ্চল্য তৈরি হয়েছে এলাকায়। অমিত সরকারের অভিযোগ, আগে এক দফা চাঁদা চাওয়া হয়েছিল, তা তিনি দেবেনও বলেছিলেন। এরই মধ্যে অঙ্কটা বাড়িয়ে দেওয়া হয়, তা নিয়েই ব্যাপক ঝামেলা হয়। অমিত বলেছেন, আমার একটা ছোট সাইকেলের দোকান রয়েছে আর একটা বাইকের সরঞ্জামের দোকান রয়েছে। সাইকেলের দোকানে তিন হাজার টাকা আর বাইকের দোকানে এক হাজার টাকা চাঁদা চাওয়া হয়েছে। চার হাজার টাকা আমার থেকে চাঁদা চাওয়া হয়েছিল। প্রায় এক সপ্তাহ আগে বিল কেটেছিল। আমি বলেছিলাম দেব, পুজো তো এখনো অনেক বাকি আছে। এরই মধ্যে কালকে ওরা দোকানে এসে আমার ভাইকে বলে এখনই দশ হাজার টাকা চাঁদা দিতে হবে। সেটা আমরা দিতে অস্বীকার করতেই এই ঘটনা। অমিতের দাবি, যারা মারধর করেছেন তারা সবাই তৃণমূল করেছেন। তিনি বলছেন, ওরা সদ্য তৃণমূল জয়েন করেছে। আমি দু হাজার বারো সাল থেকে তৃণমূল করছি, আমি পুরনো, অ্যাক্টিভভাবে তৃণমূল করছি। এরা দু হাজার বাইশ দু হাজার চব্বিশ অব্দি অ্যাক্টিভভাবে বিজেপি করত। এরা দশ বারো দিন হয়েছে তৃণমূল করছে। রূপান্তরকামীর সঙ্গে অভব্য আচরণ। এক রূপান্তরকামীকে শ্লীলতাহানি ও তার সঙ্গে অশালীন আচরণ করার অভিযোগ উঠল এক সিভিক ভলেন্টিয়ারের বিরুদ্ধে। ঘটনাটি ঘটেছে উত্তর চব্বিশ পরগনার বাদুড়িয়ার চাচড়ায়। এই ঘটনায় প্রতিবাদে বাদুড়িয়া থানা চাচড়া ফাঁড়িতে বিক্ষোভ দেখান গ্রামবাসীরা। শেষে তদন্তের আশ্বাস অবরোধ বিক্ষোভ ওঠে। জানা গিয়েছে, গতকাল রাত দশটা নাগাদ বাদুড়িয়া চাচড়ার দুই রূপান্তরকামীকে আটকে জিজ্ঞাসাবাদ শুরু করে বসির মোল্লা নামে এক সিভিক পুলিশ। অভিযোগ, জিজ্ঞাসাবাদের নামে তাদের দুজনকে আটকে হেনস্থা করেন ওই সিভিক পুলিশ। এক রূপান্তরকামীর গায়ে হাতও দেন, গালিগালাজ করেন। এই ঘটনার পরই চাচড়া ফাঁড়িতে গিয়ে বিক্ষোভ দেখান রূপান্তরকামীরা। ঘটনার কথা জানতে পেরে আশেপাশের বাসিন্দারাও সিভিক পুলিশের অশালীন আচরণের বিরুদ্ধে ওই দুই রূপান্তরকামীর সঙ্গে থানায় জমায়েত করে প্রতিবাদ বিক্ষোভে ফেটে পড়েন। লিখিত অভিযোগও করেন তারা এই ঘটনার। শেষে পুলিশ বিষয়টি নিয়ে তদন্তের আশ্বাস দিলে অনেক রাতে অবরোধ বিক্ষোভ ওঠে।
জগদ্দল থানা এলাকায় কল্যাণী এক্সপ্রেসওয়ের ধারে এক অজ্ঞাত পরিচয় ব্যক্তির দেহ উদ্ধারের ঘটনায় শনিবার সকালে শোরগোল পড়ে। পরে জানা যায়, ওই ব্যক্তি ভাটপাড়া পুরসভার চোদ্দ নম্বর ওয়ার্ডের বাসিন্দা ও সক্রিয় তৃণমূল কর্মী মোহাম্মদ ইসাক ওরফে হীরা কুরেশি। এদিন সকালে বাসুদেবপুর এলাকায় কেউটিয়া মোড়ের কাছে খালের ধারে স্থানীয়রা দেহটি পড়ে থাকতে দেখে চমকে ওঠেন। সঙ্গে সঙ্গে খবর দেওয়া হয় জগদ্দল থানায়। পুলিশ ঘটনাস্থলে পৌঁছে দেহ উদ্ধার করে ময়না তদন্তের জন্য পাঠায়। প্রাথমিক অনুমান, ইট দিয়ে মাথায় আঘাত করে খুন করা হয়েছে তাকে। যদিও মৃত্যুর কারণ জানতে ময়না তদন্তের রিপোর্টের অপেক্ষা করছে পুলিশ। তৃণমূল কর্মীর দেহ উদ্ধারের খবর ছড়াতেই ভাটপাড়া জগদ্দল অঞ্চলে উত্তেজনা ছড়িয়ে পড়ে। শুরু হয় রাজনৈতিক চাপানুতর। ভাটপাড়া পুরসভার ভাইস চেয়ারম্যান দেবজ্যোতি ঘোষ স্পষ্ট ভাষায় বলেন, ওকে খুন করেই হত্যা করা হয়েছে, এটা আমরা নিশ্চিত। কে বা কারা এর পিছনে রয়েছে তা পুলিশ তদন্ত করুক। আমরা চাই দোষীদের শাস্তি হোক। পুলিশ ঘটনা তদন্তে নেমে ইতিমধ্যেই দুজনকে গ্রেফতার করেছে। তবে কেন এই খুন তা এখনো স্পষ্ট নয়। খুনের পেছনে ব্যক্তিগত শত্রুতা নাকি রাজনৈতিক কারণ রয়েছে তা খতিয়ে দেখছেন তদন্তকারীরা। দুর্গাপুজোর প্রাক্কালে হঠাৎ এমন ঘটনা নতুন করে অশান্তির আবহ তৈরি করতে পারে বলেই আশঙ্কা করছেন বাসিন্দারা। এলাকার শান্তি রক্ষার জন্য বাড়তি নজরদারি চালানো হচ্ছে বলে জানিয়েছে পুলিশ। নেশাজাত দ্রব্য খাইয়ে রোগীর আত্মীয়দের অজ্ঞান করে সর্বস্ব লুট হাসপাতালের ভেতর থেকে। রাত থেকে সকাল পর্যন্ত সংজ্ঞাহীন হয়ে পড়ে রয়েছে রোগীর আত্মীয়রা। চাঞ্চল্য নদিয়ার কৃষ্ণনগর সদর হাসপাতালে। শুক্রবার রাত থেকে শনিবার সকাল পর্যন্ত তিনজন রোগীর আত্মীয়রা অচৈতন্য অবস্থায় পড়ে রয়েছে হাসপাতাল চত্বরে। এই ঘটনাকে কেন্দ্র করে ছড়িয়েছে চাঞ্চল্য। অন্যান্য রোগীর আত্মীয়দের দাবি, নদিয়ার তেহট্ট এবং চাপড়া থানা এলাকার বাসিন্দারা অচৈতন্য হয়ে পড়ে রয়েছেন অনেকক্ষণ। রোগীর আত্মীয়দের সূত্রে জানা গিয়েছে, শুক্রবার রাতে কে বা কারা ঠান্ডা পানীয়র সঙ্গে কোনো রকম নেশা জাতীয় বস্তু মিশিয়ে খাইয়ে দিয়ে তাদেরকে অজ্ঞান করে দেয়। তাদের কাছে থাকা সোনার গহনা এবং নগদ টাকা সমস্ত কিছুই চুরি করে নিয়ে গিয়েছে দুষ্কৃতীরা। এ বিষয়ে রীতিমতো নিরাপত্তাহীনতায় ভুগছে অন্যান্য রোগীর আত্মীয়রা। তারা জানাচ্ছেন, হাসপাতাল চত্বরে কিভাবে এই ঘটনা ঘটলো এবং যেখানে হাসপাতালে নিরাপত্তা ব্যবস্থাও কঠোর থাকে, সেখানে রোগীর আত্মীয়দের কে এইভাবে নেশাজাত দ্রব্য খাইয়ে সর্বস্ব লুট করা হলো, কেন তাদেরকে চিহ্নিত করা গেল না? যদিও হাসপাতাল কর্তৃপক্ষ অচৈতন্য হয়ে পড়ে থাকা রোগীর আত্মীয়দের চিকিৎসা ব্যবস্থা শুরু করেছে এবং ঘটনাস্থলে উপস্থিত হয়েছে কোতোয়ালি থানার পুলিশ। কারা এই ঘটনা ঘটালো তাদের চিহ্নিতকরণের কাজ শুরু করেছে পুলিশ। হাসপাতাল চত্বরের ভেতর নজরদারি আরও জোরদার করার সিদ্ধান্ত নিয়েছে কর্তৃপক্ষ। শুধু তাই নয়, রোগীর আত্মীয়দের সতর্ক করার প্রচার অভিযান শুরু হচ্ছে। সাদা পোশাকে পুলিশের নজরদারিও বাড়ানো হচ্ছে। বীরভূমের নলহাটিতে অবৈধ পাথর খাদানে ধস নামে প্রাণহানি, মৃত্যু ছয়, আহত তিন। ঘটনার সময় খাদানে পাথর তোলার কাজ করছিলেন মোট নয় জন শ্রমিক। ধসে তারা চাপা পড়েন। তাদের উদ্ধার করে রামপুরহাট গভর্নমেন্ট মেডিকেল কলেজে নেওয়া হলে চিকিৎসকরা ছয় জনকে মৃত ঘোষণা করেন, বাকিরা চিকিৎসাধীন। বিধানসভার বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী এই দুর্ঘটনায় প্রশাসনিক গাফিলতি ও অবৈধ প্রাণঘাতী বিস্ফোরক সামগ্রীর অবাধ ব্যবহারকে দায়ী করে তৎপর হয়েছেন। তিনি দাবি করেছেন, স্থানীয় শাসক দলের নেতা ও পুলিশ প্রশাসনের যোগসাজশে এলাকার বহু অবৈধ খাদান গড়ে উঠেছে এবং এর জন্য রাজ্য সরকার দায়ী। তাই ঘটনার ন্যায্য তদন্ত ও স্থায়ীদের দৃষ্টান্তমূলক শাস্তির লক্ষ্যে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা দ্বারা তদন্তের দাবি তুলেছেন তিনি। শুভেন্দুর দাবি অনুযায়ী নিকট অতীতে কেন্দ্রীয় তদন্তে বীরভূমের মোহাম্মদ বাজারে উদ্ধার হওয়া একাশি হাজার জিলেটিন স্টিক ও ডিটোনেটর সহ অন্যান্য ঘটনায় বিস্ফোরক পাচারের নানা তথ্য উঠে এসেছে। এই প্রেক্ষাপটেই তিনি এনআইএ তদন্তের প্রস্তাব রেখেছেন। কংগ্রেস নেতা মিল্টন রশিদও একই দাবি জানিয়ে বলেছেন, বীরভূমের প্রায় দুশোটি খাদানের মধ্যে মাত্র ছয় সাতটি সরকার অনুমোদিত, বাকিগুলো অবৈধ এবং সেখানেই বিস্ফোরক কিভাবে পৌঁছায় তা খতিয়ে দেখতে হবে। উভয় বলছেন, যদি কেন্দ্রীয় তদন্ত না হয় তবে তারা হাইকোর্টে যাওয়ারও কথা ভাবছেন এবং দাবি করছেন, অবৈধ খাদান বন্ধ করা না হলে ভবিষ্যতে আরও বহু নিরীহ মানুষের প্রাণহানির আশঙ্কা রয়েছে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর বাংলা সফর নিয়ে কটাক্ষ মেয়র ফিরহাদ হাকিমের। অতিথি আসবে যাবে, কিন্তু বাংলার মানুষের হৃদয়ে মমতা বন্দ্যোপাধ্যায় ছিলেন, আছেন এবং থাকবেন। বাংলাকে বঞ্চিত করে মানুষের উন্নয়নে প্রায় দু লক্ষ কোটি টাকা বন্ধ করে রেখেছে। বাংলা সফরে এসে কি হবে? শুধু আসবে যাবে, মুখ দেখিয়ে চলে যাবে বলে মোদীর সফরকে কটাক্ষ করলেন মেয়র ফিরহাদ হাকিম। এদিন মণিপুরের হিংসার ঘটনায় প্রায় দু বছর কেটে যাওয়ার পর প্রধানমন্ত্রী মণিপুরের সফরে গিয়েছেন। এই বিষয়ে ফিরহাদ হাকিম বলেন, আসলে প্রধানমন্ত্রীর ভয় থেকে ভয় লাগে, তার ছাপ্পান্ন ইঞ্চের ছাতি ভয়েতে ভরা। ফলে যখন মানুষের প্রয়োজন হয় তখন তিনি মণিপুরে যান না, অথচ এখন রোড শো করতে গিয়েছেন বলে নরেন্দ্র মোদীর সফরকে এইভাবে কটাক্ষ করলেন ফিরহাদ হাকিম। তার দাবি, এটা আমি বলছি না, এটা মণিপুরের মানুষ বলছেন বলে জানান মেয়র ফিরহাদ হাকিম। শনিবার বীর বিপ্লবী যতীন দাসের মৃত্যুবার্ষিকীর উপলক্ষে তার প্রতিকৃতিতে মাল্যদান করে শ্রদ্ধাঞ্জলি নিবেদন করেন মেয়র। এদিন গুলশান কলোনি নিয়ে মুখ না খুললেও তার বক্তব্য, পুলিশকে আরও কড়াভাবে পদক্ষেপ গ্রহণ করতে হবে অপরাধীদের বিরুদ্ধে। এলাকার মানুষ শান্তি চায়, তাই পুলিশকে উপযুক্ত ব্যবস্থা গ্রহণ করতে হবে বলে জানান মেয়র ফিরহাদ হাকিম। সোমবার কলকাতায় ফোর্ট উইলিয়ামের সেনাবাহিনীর সম্মেলনে যোগ দিতে আসছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। সঙ্গে আসছেন দেশের স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ ও নিরাপত্তা উপদেষ্টা অজিত দোভাল। এর আগেও প্রধানমন্ত্রী একাধিকবার রাজ্য সফরে এসেছেন। সামনের বছর বিধানসভা নির্বাচন রাজ্যে, তাই বিজেপি নেতৃত্ব পশ্চিমবঙ্গ সফর ঘন ঘন করবে বলে দাবি রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেসের। গুলি বোমা তাণ্ডবের পর পেরিয়ে গিয়েছে আটচল্লিশ ঘন্টা, এখনও থমথমে গুলশান কলোনি। চারজন ধরা পড়লেও মূল অভিযুক্ত হিসেবে যার নাম বারবার উঠে আসছে সেই মাস্টারমাইন্ড, সেই মিনি ফিরোজের এখনও দেখা নেই। পুলিশের খাতায় ফেরার, অপরাধীদের জায়গা নেই গুলশান কলোনিতে, বলছেন কাউন্সিলর সুশান্ত ঘোষ। এরই মধ্যে ফেসবুকে বিস্ফোরক পোস্ট করতে দেখা গেল ফিরোজকে। আশা করব আমার রুদ্ররূপ দেখতে হবে না, ফেসবুক রিলেই এ কথা বলতে দেখা গেল তাকে। তার পোস্ট করা ভিডিওতে ছবির সঙ্গে শোনা গেল এমনই ব্যাকগ্রাউন্ড টোন। কিন্তু কেন এই ফিরোজের টিকিটিও ছুঁতে পারছে না পুলিশ, সেটাই এখন লাখ টাকার প্রশ্ন স্থানীয় মানুষজন থেকে রাজনৈতিক মহলের একাংশ।
সুশান্ত ঘোষের অনুগামীদের মত, এই ফিরোজের মাথায় রয়েছে এক তৃণমূল বিধায়কের হাত, তার ব্যাকআপে নিরাপদেই রয়েছেন ফিরোজ। ফলে সমাজ মাধ্যমে ঠান্ডা মাথায় রিল পোস্ট করলেও চার সাগরেদকে পুলিশ ধরতে পারলেও তাকে ধরতে পারছে না। যে চারজন ধরা পড়েছে তার মধ্যে মধু ও সাজিদ এই মিনি ফিরোজের ডান হাত বাম হাত বলে এলাকায় পরিচিত। তাই তারা গ্রেফতারের পরেও কেন মিনি ফিরোজকে ধরা যাচ্ছে না সেই প্রশ্ন জোরালোভাবে উঠছে। পুলিশ সূত্রে খবর, ধৃতেরা জানিয়ে তারা এই এলাকায় আতঙ্কের আবহ তৈরি করার জন্যই গিয়েছিল, কাউকে মারার জন্য নয়। এদিকে সূত্র মারফত খবর পাওয়া যাচ্ছে মিনি ফিরোজ রয়েছে বিহারে, সে নিজেই জানিয়েছে সে কথা। এদিকে তোপের পর তোপ দেগে চলেছে বিজেপি। সুকান্ত মজুমদার বলছেন, পুলিশ হয়তো রিলস দেখছে, আনন্দ উপভোগ করছে এসি রুমে বসে, পুলিশ তো ধরবে না। ওর উপরে নাকি বিধায়কের হাত আছে বলে শোনা যাচ্ছে, তাই পুলিশের সেই মেরুদণ্ড নেই ওকে ধরার। বাংলায় প্রবাদ আছে, না আচালে বিশ্বাস নেই। ভাবা দিঘির রেল প্রজেক্টের অবস্থাও তেমনই। কারণ চব্বিশ বছর আগে শিলান্যাস হওয়া তারকেশ্বর বিষ্ণুপুর রেল প্রকল্পের কাজ আটকে রয়েছে এই ভাবা দিঘির জন্য। গত বৃহস্পতিবার কাজ শুরু হলেও আবারও গ্রামবাসীদের বিক্ষোভের জন্য আটকে যায়। সেই খবর এক বাংলা টিভি চ্যানেলে সম্প্রচার হতেই ফের তৎপর হয় পুলিশ। আরামবাগের এসডিপিও নেতৃত্বে ভাবাদিঘির আন্দোলনকারীদের সঙ্গে কথা বলে তারা। গ্রামবাসী প্রতিশ্রুতি পূরণের দাবি জানান পুলিশকে। আন্দোলনকারীদের আশ্বস্ত করা হয় ভাবাদিঘির অংশে কাজ এখনই হবে না। পুলিশ সূত্রে খবর, এখন আপাতত ভাবাদিঘির অংশটুকু বাদ রেখে কাজ হবে গোঘাট স্টেশনের দিকে। ওই দিকের অংশেই মাটি ফেলার কাজ শুরু হয়েছে। অপ্রীতিকর পরিস্থিতি এড়াতে সকাল থেকেই বিশাল পুলিশ বাহিনী ও র্যাফ মোতায়েন রয়েছে। এখানে উল্লেখ্য, শুক্রবার দুপুরেই পরেই ভাবাদিঘির অংশে পেলোডার নিয়ে কাজ করতে আসে রেল। তখনই গ্রামবাসীরা রেড়ে করে বেরিয়ে আসেন। আন্দোলনকারীদের বর্তমান দাবি, যে প্রতিশ্রুতি সরকার দিয়েছে তা পূরণ হয়নি। আগে প্রতিশ্রুতি পূরণ হবে, তারপরই কাজ হবে এখানকার। আন্দোলনকারী দিলীপ পণ্ডিত বলেন, আমাদের যে প্রশাসনিক বৈঠক হয়েছিল সেখানে সিদ্ধান্ত হয় দিঘি বাঁধে আশেপাশের জায়গায় রেল কাজ করবে, কিন্তু কাজ শুরু হলো, তবে আমাদের সঙ্গে যে চুক্তি হয়েছিল সেটা মানছে না, আমাদের ডাকছে না কাজে, আমাদের না জানিয়ে কেন কাজ করছে, রেল দিঘি বাদ দিয়ে কাজ করছে। দু হাজার এক সালে রেলমন্ত্রী থাকাকালীন মমতা বন্দ্যোপাধ্যায় তারকেশ্বর বিষ্ণুপুর রেল প্রকল্পের সূচনা করেছিলেন, হয় শিলান্যাস। এই রেল প্রকল্প চালু হলে বাঁকুড়া পুরুলিয়ার সঙ্গে হাওড়ার দূরত্ব অনেকটাই কমবে। তবে অনেক জটিলতায় কাজ আটকে ছিল, পরে শুরু হলেও আবারও আটকে গেল কাজ। ব্যবসার কাজে ওড়িশায় গিয়ে রহস্যজনকভাবে নিখোঁজ বাঙালি ব্যবসায়ী, তার সঙ্গে সাড়ে চার লক্ষ টাকার বেশি ছিল বলে পরিবারের দাবি। তাকে অপহরণের অভিযোগ তুলেছে পরিবারের সদস্যরা। ওড়িশা পুলিশের কাছে এই বিষয়ে পরিবারের লোকজন জানালেও কোনো গুরুত্ব দেওয়া হয়নি বলে অভিযোগ। এই ঘটনায় উদ্বিগ্ন ওই ব্যবসায়ী পরিবার। নিখোঁজ ওই ব্যবসায়ীর নাম আনারুল ইসলাম, বাড়ি উত্তর চব্বিশ পরগনার বসিরহাটের বাদুড়িয়া থানার বাংচুলা গ্রাম পঞ্চায়েতের হায়দারপুর গ্রামে। পরিবার সূত্রে খবর, গত সাতই সেপ্টেম্বর সকাল সাতটা নাগাদ ওড়িশার কটকে ছত্রবাজারের সবজির ব্যবসার বিষয়ে গিয়েছিলেন আনারুল ইসলাম। ব্যবসায়িক কাজকর্ম সেরে ন তারিখ তার বাড়ি ফেরার কথা ছিল, কিন্তু তিনি ফেরেননি। পরিবারের সদস্যরা মোবাইলে যোগাযোগের চেষ্টা করেছিলেন, কিন্তু ওই ব্যবসায় মোবাইল ফোন বন্ধ পাওয়া যায়। দুশ্চিন্তা ছড়ায় পরিবারের সদস্যদের মধ্যে। পরিবারের সদস্যদের অভিযোগ, ওই ব্যবসায়ীকে ওড়িশায় অপহরণ করা হয়েছে, কিন্তু কে বা কারা অপহরণ করলো সেই প্রশ্ন উঠেছে। কোনো রকম সন্ধান না পেয়ে পরিবারের লোকজন বাদুড়িয়া থানায় অভিযোগ করেন। থানা থেকে ওড়িশার কটকে যোগাযোগ করতে বলা হয়। পরিবারের সদস্যরা ওড়িশার কটকে গিয়ে সিংলা থানায় লিখিত অভিযোগ দায়ের করেন। নিখোঁজ ব্যবসায়ীর পরিবারের তরফে অভিযোগ, ওড়িশা পুলিশ কোনো রকম সহযোগিতা করছে না। এখনো অবধি আনারুল ইসলাম সম্পর্কে কোনো খোঁজও দিতে পারেনি ওড়িশা পুলিশ। এই অবস্থায় ক্রমশ দুশ্চিন্তা বাড়ছে পরিবারের সদস্যদের মধ্যে। ব্যবসায়ী বৃদ্ধ বাবা মায়ের দাবি, তাদের সন্তানকে যে কোনো মূল্যে ফিরিয়ে দেওয়া হোক। জানা গিয়েছে, বিষয়টি নিয়ে খোঁজ খবর শুরু করেছে বাদুড়িয়া থানার পুলিশও। ব্যবসার উদ্দেশ্যে ভিন রাজ্যে পাড়ি দিয়ে ওই ব্যবসায়ী কি সত্যি অপহৃত হলেন, নাকি অন্য কোনো ঘটনা ঘটেছে, সেই প্রশ্ন উঠছে। আজকের গুরুত্বপূর্ণ ঘটনাগুলি এখানেই শেষ। পরবর্তী আপডেটের জন্য সঙ্গে থাকুন এবং সঠিক তথ্য পেতে অপেক্ষা করুন। ধন্যবাদ।